একদিন নবী ঘর থেকে বের হলেন, কদ্দুর গেলেন, একটু পরে মুখটা মলিন, নুরানি চেহারা মোবারক মলিন হয়ে গেছে কষ্টে। নবী ফিরে আসলেন ঘরে। উম্মত জননী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কিশোরী তরুণী, বিয়ে হয়নি। তিনি নবীজির একটা পায়ের তলা কদম মোবারক থেকে আটটা বিষাক্ত কাঁটা খুলেছেন। এবার আপনারা চিন্তা করেন কিভাবে কাঁটা দিত। আমাদের গ্রাম বাংলার পরিভাষায় বলা হয় জারুয়া, হাড়ে জারুয়া। কি আবু লাহাব ছিল এর ঠিক সম্পূরক। বদরের যুদ্ধ ছিল ইসলামের সাথে কুফরি শক্তির সাথে প্রথম প্রথম যুদ্ধ, প্রত্যক্ষ হকার বাতিলের সংঘর্ষ, সংগ্রাম। এই যুদ্ধে বদরে আবুল উতবা, ওলিদ, রবিয়া, মগিরা, সাইবা, উমাইয়া, মানে নম্বরই কাফের যা আসিল মক্কায় সবগুলা করে গামছা বেঁধে বদরের যুদ্ধে গেছে। এত অস্ত্রশস্ত্র, এত প্রস্তুতি, তারা মনে করেছিল এই প্রথম যুদ্ধেই ইসলামের গোড়া সব শেষ করে দেবে, সেই প্রস্তুতি নিয়ে তারা গেছে। আবু লাহাব এই হারামজাদা ঘরে বসে চিন্তা করে, গেলে আবার মরি টরি নাকি, গেলে আবার মরি টরি নাকি। এখন চিন্তা করলো সব নেতা চলে গেছে, আমি যদি না যাই পরে তো এটা নিয়ে কথা উঠবে। সে তার বাড়ির অদূরে এক যাযাবর বৌদ্ধ বৌদ্ধ বেদুইন আরব বেদুইন আরব, তার কাছে কিছু টাকা পাওনা ছিল, টাকা ওই বেদুইনটা আবু লাহাব থেকে ধার নিছিল। এবং আবু লাহাব একদিন সকালে ওই বেদুইনের তাঁবুতে গেল, যাই করলো, টাকা তো দিতে পারস না, একটা কাজ কর, আমার শরীরটা ম্যাচ ম্যাচ করে, জিমজিম করে, আমি বদরে যাইতে পারি না, কেমন কেমন জানি লাগে, তুই আমার বদলে আমার হয়ে বদরে যা, আমার বদলে তুই সেখানে যুদ্ধ করবি, যদি তুই বদরে যাস তাহলে টাকাগুলা উসুল, আর দেওয়া লাগবে না। যেমন বদলি হজ আর কি, যেন আবু লাহাবের এই যে বদলি হজ, নিজে যাইতে পারলাম না, আরেকজনকে পাঠাইলাম। সে বদরের এক সপ্তাহ পরে এক সপ্তাহ পরে আবু লাহাবের গায়ে গর্দানের কাছে এখানে এখানে একটা বিসি, একটা বিসি এটা উঠল, সেইটাকে একটু চুলকাইল। চুলকানোর সঙ্গে সঙ্গে আস্তে আস্তে এটা তার সারা শরীর, সারা শরীর কুড়ো কুষ্ঠ, কুড়ো কুষ্ঠ, ধবল কুষ্ঠ। এখন হইতে হইতে তিন দিনের মধ্যে যত পশম তত ক্ষত, তত বিসি, বাড়তে বাড়তে সবগুলা পশম ধরেছে, পুজ, দুর্গন্ধ, বিদ্যুটে কিম্বুত কি মাখা, এমন গন্ধ অন্য মানুষ তো দূরের কথা, আবু লাহাবের পরিবার পরিজন, সন্তান সন্ততি তারা পর্যন্ত ওয়াক থু ওয়াক থু, C C Ram Ram, C C Ram Ram, এটা কইয়া কইয়া তারপরে তারা সব ঘর থেকে বাইরে আরেক ঘরে চলে গেছে। কয়েক দুর্গন্ধের জন্য, পচা গন্ধের জন্যে, ভাইরাসের কারণে ওর কাছে যাও না, তোমরা কেউ যেও না, আমরাও যাব না, এখানে রেখে ওরা সব চলে গেছে। জমিদারি কোথায়? জমিদারি কোথায়? আমার জীবনে আমি দেখেছি বিশাল বিত্ত সম্পদের মালিক ইসলামের উপরে ছুরি ধরেছে, আলেম ওলামার উপরে ছুরি ধরেছে, মরার আগে কুত্তার মতো ঘেউ ঘেউ চিল্লাইতে চিল্লাইতে মরেছে। দূরে যাওয়া লাগবে না, একটু খোঁজ খবর নেন। আমরা দেখি কিন্তু শিক্ষা গ্রহণ করি না। প্রিয় ভাইয়েরা, এখন বসতে বসতে ভাই এখান দিয়ে আর কেউ হাঁটে না, আবু লাহাবের বাড়ির কাছে দিয়েও কেউ হাঁটে না। কয় না, ওখানে পচা গন্ধ, ওখানে দুর্গন্ধ, ভাইরাসের গন্ধ, সবাই এড়িয়ে যায়। হালায় ওখানে মরে গেছে। মরে যাওয়ার পরে ছয় দিন গেছে, ছয় দিন ছেলেরাও কবর দিতে যায় না, আত্মীয় স্বজনরাও কবর দিতে আসে না, পাড়া প্রতিবেশীরাও আসে না। এইবার কিছু মানুষ অন্য থেকে এসে, তোদের বাপ মরে গেছে আজকে ছয় দিন, মাটি দেস না কেন, কবর দেস না কেন? গন্ধে যাওয়া যায় না, আর যেই গন্ধ নাক দিয়ে ঢুকলে এই কুড়ুকুষ্ঠ আমাদেরও হবে, এই ডরে আমরা ভাই এখন আর এটাকে দাফন করার লোক নাই। দেখেন কেমন জমিদারি, কেমন জমিদারি। এরপরে আবু জাহেলের ছেলেরা একদল নিগ্রো গোলাম, নিগ্রো হাবশি গোলাম, তাদেরকে কিছু নগদ টাকা দিল, নগদ টাকা দিয়ে বলল, দত্ত করে এই টাকাগুলো দিলাম, তোরা আমার বাবা আবু লাহাবের লাশটা পাহাড়ের কাছে একটা কবর খুঁড়ে সেখানে দাফন করে দে। এখন ওরা ঘরের দুয়ার খুলে ওই হাবশি গোলামরা, টাকাও আছে তো দিছে, কম দেয় নাই, বেচারাকে কষ্ট হইলেও চেষ্টা করতেছে। ভাই ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে বিদঘুটে গন্ধে ওরা বেকার আর দিশেহারা হয়ে গেছে। এরপরে কেউ চামড়া দিয়ে নাক বেঁধেছে, কেউ কাপড়ের ন্যাকড়া দিয়ে নাক বেঁধেছে, নাক বেঁধে কোন রকম ঘরে ঢুকছে। ঘরে ঢুকে এখন তারা কাপড় দিয়ে চট দিয়ে হাত ধরে লাশটাকে উঠাবার চেষ্টা করে। যেখানে ধরে এখানে ছিঁড়ে আসে, যেখানে ধরে এখানে গোশত খুলে আসে। গোশত খুললেই ভিতর থেকে সাদা কালো কেড়া কিল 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 করে লক্ষ লক্ষ কেড়া বাইরে। সবাই নাউজুবিল্লাহ পড়ে। আল্লাহ বোধহয় পারে না, হেই আল্লাহ তো আজকে নাই, থাকলেও আল্লাহর এই জোর নাই। আল্লাহ বুড়া হয়ে টায়ার্ড হয়ে গেছে, রিটায়ার হওয়ার চিন্তা করতেছে নাকি? আল্লাহ এখন লাডিবর দিয়ে আনে নাকি আগের মতো আছে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন হুয়া আলা কুল্লি, যেমন ছিলেন তেমন আছেন নাকি নাই? আল্লাহু আকবার। আবু জাহেলকে আমরা দেখেছি, উতবা, ওয়ালিদ, রবিয়া, মুগিরা তাদেরকে আমরা দেখেছি, যুগে যুগে কত কাফের বেঈমান তাদেরকে দেখেছি, ফেরাউনকে দেখেছি, মুসাকেও দেখেছি, ইব্রাহিমকে দেখেছি, নমরুদকেও দেখেছি আমরা। কার কি পরিণতি হয়েছে কোরআন কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে, তুলে ধরেছে। সেই কোরআন আমাদের সামনে আছে। ভাই এখন ধরতেও পারে না লাশ, ধরলে কি হয়? গোশত খুলে আসে, কিলবিল করে কিনা বাইরে, দুর্গন্ধ তো আছে। ওরে এবার খাজুর গাছের বর্গা, খাজুর গাছের খুরমা খাজুর গাছের বর্গা, রুয়া রুয়া আদল, রুয়া আদল, খুরমা খেজুর গাছ, এটাই তো বেশি ছিল। তাঁবুর খুঁটিয়ে এগুলা ছিল, যে কোনো ঘরের খুঁটিয়ে এগুলা ছিল, গাছের ঠেকও এগুলা ছিল। এখন এই খেজুর গাছের কিছু বর্গা, এই এগুলো এনে এইবারে এইটা দিয়া ধাক্কাইয়া ধাক্কাইয়া নেয়, গর্ত করছে ওখানে, এটা দিয়ে গুতেয়া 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 ধাক্কাইয়া ওই গর্তের মধ্যে ফেলে তারপরে মাটি দিয়ে। এইবার আবু জাহেলের, আবু লাহাবের ছেলে পরিবারকে গিয়ে বলে, আমরা কাম সেরে এসেছি, তাইলে তুই তো এত বড় জমিদারি ছিল, অর্থবিত্ত ছিল, তোর লাশটা তোর পরিবার পরিজন দাফন করতে পারলো না এবং করলো না, পারলো না এবং করলো না। আর তোর বউ হাম্মালাতাল ফি জিদেহা, আহা, আবু লাহাব তো বদরের যুদ্ধের এক সপ্তাহ পরে এই পচে পচে মারা গেছে। আবু লাহাবের বউ ওই কাটা দৈন্য বুড়ি আর কি, উম্মে জামিল, উম্মে জামিল খুব সুন্দরী ছিল কিন্তু তখনকার আরবে হ্যান্ডসাম, অনিন্দ সুন্দরী রূপের পিরামিড ছিল। এখন স্বামী মারা গেছে কুষ্ঠরোগে, সন্তানরা সেই থেকে যার যার পথে তারা আলাদা হয়ে চলে গেছে। এই বুড়ি এখন ভিক্ষা করে, নবীর পথে কাটা দিত এই বুড়ি, আবু লাহাবের স্ত্রী। এখন কাটা দেবে আর কি করে, নবীটা এখন আর মক্কায় নাই, কাটা দেওয়ার দরকার।